তো বন্ধুরা, কত সুন্দর কালার কম্বিনেশন। আর এদিকে দেখো একটু গ্রিন টাইপের কালার দেওয়া হয়েছে, আর এদিকে হচ্ছে পুরো ইয়েলো ইয়েলো ইয়েলো। এদিকে দেখতেই পাচ্ছ যে লাইটিংয়ের কাজগুলো এখানে দেওয়া হয়, যে লাইটিংয়ের এখানে সব যে প্যান্ডেলের উপর যে লাইটগুলো পড়ে সেই কাজটা। দেখো ট্যাঙ্ক রাখা, আর্মিদের যে ট্যাঙ্ক হয়, এটা এখন এখানে থাকবে কি অন্য জায়গায় এনারা সেট করবে সেটা এখন বলতে পারছি না, কিন্তু আপাতত এখানে রাখা আছে। আর মা কিন্তু মণ্ডপে প্রবেশ করে গেছে, ঠিক আছে। তা এখন কমপ্লিট হয়নি বলে এখন কিছু এখানে দেখা যাবে না। তা খুবই সুন্দর, ভেতরের কাজটাও কিন্তু খুবই দারুণ করছে এনারা। আপনারা আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর পুজো হচ্ছে চলে এসছে, আর আজকে হচ্ছে শুভ মহালয়া, মা অলরেডি প্রবেশ করে গেছেন। আর আজকে আমি চলে এসেছি Santosh Mitra Square পুজো প্রস্তুতি কতটা কি হয়েছে দেখতে। আর আজকে উদ্বোধনও আছে, মানে এখন টাইম আছে, তা এন্ট্রি তো করতে দিচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করে ভেতরে এন্ট্রি করেছি। তাই আজকে দেখাবো কত কি প্যান্ডেলের কাজ আগিয়েছে আর কবে দিয়ে আপনারা এখানে মানে মাকে দর্শন করতে আসতে পারবেন, ঠিক আছে। তাহলে সবই ডিটেলস থাকবে এই ভিডিওতে, তা ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখবে, ঠিক আছে। তাহলে চলো শুরু করা যাক। এখন আমি ঠিক দাঁড়িয়ে আছি প্যান্ডেলের সামনে, আর দেখতেই পাচ্ছ অনেকটাই কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের কিছুটা কাজ এখন বাকি আছে, এই দেখতেই পাচ্ছ লোহা ফোয়ার কাজগুলো এখন বাকি আছে, কিন্তু অলরেডি অনেকটাই কাজ হয়ে গেছে। কেন কি এখন মানে মহালয়া চলে এসছে, তা বেশি কিন্তু সময় নেই, তাই বলে অনেকটাই কাজ এনারা মানে কমপ্লিট করে ফেলেছে। আর যতটা মনে হয় প্যান্ডেলের ভেতরের কাজগুলো এখন অনেকটা ইনকমপ্লিট আছে, দেখতেই পাচ্ছ অনেক কাজ এখন রানিংয়ে চলছে। কেন কি মহালয়া মানে অলরেডি অনেকজন ঠাকুর দেখতে বেরিয়েই যায়, তা ভেতরের কাজগুলো কিন্তু অনেকটাই বাকি যতটা মনে হচ্ছে। আর কিন্তু বাইরের কাজটা তো বলতে গেলে কমপ্লিটই হয়ে গেছে। আর কত দারুণ দেখো কাজ এনারা করেছে। মানে বন্ধুরা, আমি মানে আশা করছি যে এই বছর Santosh Mitra Square যে প্যান্ডেল প্রস্তুতি খুবই একটা অন্যরকম তোমরা মানে দেখতে পারবে। আর প্রত্যেক বছর নো ডাউট এনারা অনেকটাই অন্যরকম এনাদের থিম থাকে, মানে খুবই খুবই মানে দারুণ যেটা বলতে পারবো। আর এই বছরও সেইটাই এনারা দেখিয়েছে এখানে, খুবই দারুণ। এখন যতটা মনে হচ্ছে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, কিন্তু যখন এই কমপ্লিট হওয়ার পর যখন লাইটিংয়ের কাজগুলো হবে তখন কিন্তু সেটা বলা মানে অসম্ভব ব্যাপার, সেটা তোমরা যদি না আসো সেটা কিন্তু সেটা বুঝতে পারবে না, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই দারুণ করেছে। আর প্যান্ডেলের কাজটা দেখো, সেই পার্ক ছাড়িয়ে চলে গেছে, সেই ওই মাথায় চলে গেছে। আমি একটু সামনে দিয়ে দেখিয়ে দিই, দেখো পার্কের যে তোমার লোহার রেলিংটা, ওর বাইরে কিন্তু কাজটা চলে গেছে।
প্রত্যেক বছর পার্কের আন্ডারেই কাজটা শেষ হয়ে যেত, কিন্তু এই বছর একটু জায়গা এনারা বেশি নিয়েছে, যেহেতু জিনিসটা মানে এনারা ভালো করে দেখাতে চাইছে তাই। তা খুবই সুন্দর লাগছে দেখতে। আপাতত এখন তো সুন্দর বলতেই পারবো, পরে আবার তো দেখতে নিশ্চয়ই আসবো। তারপর অনেক লাইটিং ফাইটিং যখন জ্বলবে, উফ, সেটা বলা যাবে না, ঠিক আছে। একটু ভেতরের মানে প্যান্ডেলের ভেতরের কাজটা কিছু দেখে নিই কতটা কি কাজ হয়েছে। ভেতরে বলতে গেলে কিন্তু এখন অনেকটাই কাজ বাকি আছে এনাদের, অনেক রানিংয়ে কাজ চলছে। আর ভেতরে অলরেডি অনেকটা কাজ হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। এই যে ঝাড়বাতিগুলো যখন জ্বলবে খুবই সুন্দর লাগবে। আর মা কিন্তু মণ্ডপে প্রবেশ করে গেছে, ঠিক আছে। তা এখন কমপ্লিট হয়নি বলে এখন কিছু এখানে দেখা যাবে না। তা খুবই সুন্দর, ভেতরের কাজটাও কিন্তু খুবই দারুণ করছে এনারা। আর এই এখান দিয়ে হচ্ছে সব প্রবেশ করে। তা খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। এখন কমপ্লিট হবার পর যে কতটা সুন্দরতা লাগবে সেটা কিন্তু পরে দেখলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, কমপ্লিট তো এখনও হয়নি, কিন্তু এনারা যতটা বলছে 23 তারিখে উদ্বোধন হবে, আর 23 তারিখ থেকে পাবলিকদের জন্যে প্যান্ডেলটা খুলে দেওয়া হবে, ঠিক আছে। তা 23 তারিখ থেকে তোমরা যারা সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো দেখতে চাইছো, 23 তারিখ থেকে তোমরা এখানে আসতে পারো। এখন এনারা যেটা বলেছে আমি সেটাই বলছি। আর কমপ্লিট হবার পর কিন্তু প্যান্ডেলের যে রূপটা আমি মানে তোমাদের বলতে পারবো না, খুবই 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 দারুণ লাগবে, ঠিক আছে। তা নিশ্চয়ই সন্তোষ মিত্র স্কোয়ার পুজো প্যান্ডেলটা কিন্তু মিস করো না, তোমরা নিশ্চয়ই একবার আসো, ঠিক আছে। আর এই যে মানে পেহেলগাম যে আমরা ঘটনাটা শুনেছিলাম, ওই জিনিসটা এনারা তুলে ধরেছে, খুবই খুবই দারুণ থিঙ্কিং এনাদের, ঠিক আছে। তা আশা করছি এই বছরও সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু খুবই সুন্দর একটা প্যান্ডেল প্রস্তুতি আমাদের দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে চলো আরও কিছু দেখাই তোমাদের। এদিকে দেখতেই পাচ্ছ যে লাইটিংয়ের কাজগুলো এখানে দেওয়া হয়, যে লাইটিংয়ের এখানে সব যে প্যান্ডেলের উপর যে লাইটগুলো পড়ে সেই কাজগুলো এখন চলছে। আর বাইরে অনেকটাই কাজ এখন মানে ডিউ আছে। তা ভেতরে কিন্তু এখন প্রবেশ একদম নিষেধ করে দিয়েছে, তা খুব রিকোয়েস্ট করে আসা হয়েছে। আর যখন এই লাইটিংগুলো জ্বলবে প্যান্ডেলের ওপর কিন্তু সেটা আর বলার মতন না। মানে আমি আশা করছি যে আগের বছর যে প্যান্ডেলটা দেখেছি ওর দিয়ে এই বছর প্যান্ডেলটা কিন্তু খুবই বেশি ভালো হবে, হবাই দরকার, কেন কি একটা নতুন কিছু এনারা দেখাচ্ছে।
একটা দেখো ট্যাঙ্ক রাখা, আর্মিদের যে ট্যাঙ্ক হয়, এটা এখন এখানে থাকবে কি অন্য জায়গায় এনারা সেট করবে সেটা এখন বলতে পারছি না, কিন্তু আপাতত এখানে রাখা আছে। আর দেখতেই পাচ্ছ যে আর্মিদের মানে যেটা এটাই হচ্ছে ওনাদের মেন, যেটা লড়াইতে ওনাদের দরকার পড়ে, সেই ট্যাঙ্কটা এখানে রাখা আছে। আর এটা এখন কোথায় সেট আপ করবে সেটা এখন কিছু বলা যাচ্ছে না, এখন হতে পারে কোনো অন্য জায়গাও এনারা রাখতে পারে, আপাতত এখানেই রাখা আছে, ঠিক আছে। এই ছিল সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেল, কতটা কি কাজ হয়েছে। আশা করেছিলাম যে মহলে মানে আমরা প্রবেশ করতে পারবো, মায়ের দর্শন করতে পারবো, কিন্তু যেহেতু পুজোটা আগে গেছে, কাজ এনাদের অনেক রানিং চলছে, কিছু করার নেই, কিছু বলার নেই। মানে আশা করছি যত দারুণ কাজ তোমরা দেখতে পারবে অত কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। আর মা কিন্তু প্যান্ডেলে প্রবেশ করে গেছে, তা এখন মায়ের মুখ দেখা যাবে না, প্যান্ডেলের ভেতরে কাজগুলো অনেক বাকি। তা চলো 23 তারিখ থেকে মায়ের দর্শন পাবো। আর তোমরা নিশ্চয়ই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলটা এবছর মিস করবে না, খুবই দারুণ করেছে এনারা, সেটাই এতটাই আমি বলতে পারবো। একবার নিশ্চয়ই এখানে তোমরা মানে দেখতে আসবে, জিনিসটা কত সুন্দর করেছে সেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তাহলে চলো আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে, তোমরা ভালো থেকো, হ্যাপি পূজা, শুভ মহালয়া, তোমরা ভালো থেকো, বাই।